বন্ধুরা আমি অরূপ, আবারও একটা ছোট ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। কার্ড দেখে তোমরা হয়তো ভাবছো কি হবে, চলো তোমাদেরকে বলি। একটা গৌরাঙ্গদেবের অর্ডার পেয়েছি, যেটা আমার বন্ধুর জন্মাষ্টমীতে তার বাড়িতে পুজো হবে, তারই তোড়জোড় চলছে। কাঠ কেটে পুজো করে আমাকে দিয়েছিল। এবার আমি ছিনি হাতুড়ির মাধ্যমে দুটো ফুটো করে নিয়েছি। আর এই দেখো দুটো বাতা, এগুলোকে আমি ছোটো ছোটো কেটে টুকরো করে নিয়েছিলাম। এই দেখো এরকম হয়েছিল দেখতে। এবার এটাকে ওই ফুটোতে আমি হাতুড়ির সাহায্যে ঠুকে নিয়েছিলাম। আর আমি কিন্তু ঠোকার পর নিচে দুটো পেরেক মেরেছিলাম। এই দেখো এই ছোটো পেরেকগুলো একদমই ছোটো, হার্ডওয়্যারের দোকানে গেলেই পেয়ে যাবে। এই হাতুড়ির সাহায্যে করেছিলাম কাজটা। এই দেখো ঠুকে নিয়েছি। আর পায়ের গ্যাপটা কিন্তু একটু ছোটো করতে হবে, আমি দড়ি দিয়ে বেঁধে নেবো। আর কোনো রকম কোনো সাপোর্ট ইউজ করবো না, শুধু দুটো ওই কাঠিতেই হবে ঠাকুরটা। আর এই যে নিচে জিনিসটা দেখছো, এটা আমি অনেকবার বসানোর চেষ্টা করেছি কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। মানে কাঠ দুটো একদমই নষ্ট হয়ে গেছিলো, ভিতরে ফাঁপা, তার জন্য যতই ঠুকছি কিচ্ছু কাজ হচ্ছিলো না। দেখো এই পেরেকগুলো ছোটো, এলো বড়, আমি বড়গুলো আনলাম, তাতেও কোনো কাজ হচ্ছে না। আর দড়ি দিয়ে বেঁধে নিয়েছিলাম একটা কাঠির সাহায্যে, দেখতে এরকম লাগছিলো। এর উপরে আমি স্ট্রাকচারটা তৈরি করবো আস্তে আস্তে। এবার ভিডিওটা শেষের দিকে লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, আজকের মতো টাটা।